আসসালামু আলাইকুম। যাদের আপনার মেস্তার সমস্যা বা মেস্তার দাগ, নারী পুরুষ উভয়েরই দেখা যায় মুখে বিভিন্ন স্থানে আপনার এই মেস্তার দাগগুলা, এটা খুব অস্বস্তিকর বিষয়। এটা সাধারণত আপনার যারা সূর্যের আলোয় অতিরিক্ত চলাফেরা করেন তাদের আপনার এই সমস্যাগুলো একটু বেশি হয়। বিশেষ করে যে মহিলারা আপনার দীর্ঘদিন যাবত আপনার পিল সেবন করেন, জন্ম নিয়ন্ত্রণ যে পিলগুলা, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আপনার এই মেস্তার সমস্যা দেখা দিতে পারে, অথবা আপনার বয়সের কারণে অনেকের এই আপনার এই মেস্তার সমস্যা দেখা দিতে পারে। অনেকের আবার দেখা যাচ্ছে আপনার সন্তান হওয়ার পরে আপনার অনেক মহিলার আপনার এই মেস্তার সমস্যা দেখা দেয়। অনেক সময় দেখা যায় আপনার প্রসাধনী পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে যে মুখের যে ক্রিমগুলা ব্যবহার করা হয় এটার পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আপনার এই সমস্যা দেখা দিতে পারে। এটা কিভাবে খুব সহজেই আপনার এই দাগগুলো ওঠাইতে পারবেন সেই রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। সম্পূর্ণ রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দেবো। এই রেসিপিটা যদি আপনি তৈরি করে কিছুদিন আপনি খেতে পারেন, আপনার দাগগুলো খুব সহজেই ফিকে হয়ে যাবে, মানে সেরে যাবে। এটার জন্য আপনার আধা চামচ অর্জুন গাছের ছাল নিতে হবে, বাছাইকৃত আধা চামচ অর্জুন গাছের ছাল, আধা চামচ বকুল গাছের ছাল, সাথে বস এবং প্রয়োজন মতো আপনার গরম পানি, আধা কাপ গরম পানি দিতে পারেন, সাথে আপনার 1 থেকে 1.5 চামচ মধু। কয়েকটি উপাদান যদি আপনি একত্রে মিক্স করে একটানা কয়েকদিন আপনি এই রেসিপিটা সেবন করতে পারেন ইনশাল্লাহ যাদের আপনার মেস্তার সমস্যা বা মেস্তার দাগের সমস্যা, খুব সহজে আপনার এই দাগগুলো ফিকে হয়ে যাবে, সেরে যাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। কোন টপিক্সের উপর ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।